আমাদের বিচারপতি সাহেব একটা মূল্যবান কথা বলেছেন যে প্রধান বিচারপতি এই যে 28 তারিখে দেখেন কত বড় মেকানিজম এই শাসক দলরা করেছে। আমরা মানে রাজনৈতিক দল গত কয়েক বছর পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের জন্য এবং যে তত্ত্বাবধায়ক সরকার একটা বেআইনিভাবে বাতিল করেছেন তার বিরুদ্ধে সারা বাংলাদেশ ব্যাপী জনগণ আন্দোলন করেছে, জেলায় জেলায় আন্দোলন হয়েছে, বিভাগে বিভাগে আন্দোলন হয়েছে। আর বিগত 28 তারিখে এই ঢাকায় যে আন্দোলন হয়েছে, এত জনসমাগম হবে যে এটা কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলও চিন্তা করে নাই। এই জনসমাবেশ দেখে ইনফ্যাক্ট শাসক দলেরা ভয় পেয়ে গেছেন। ভয় পেয়ে তারা এই ষড়যন্ত্র করে এই প্রধান বিচারপতির বাসায় নিজেরাই হামলা করে। এটা একটা সেন্সিটিভ জায়গা। আমাদের বিচারপতি মেফতাউদ্দিন চৌধুরী বলেছেন যে প্রধান বিচারপতির বাড়িটি এটা সংরক্ষণ করার দায়িত্ব সরকারের। সরকার সেখানে প্রোটেকশন দেবে। সরকার যদি এইটাকে প্রোটেকশন দিতে না পারে আর সেই দায় দায়িত্ব রাজনীতিকবিদদের উপরে চাপিয়ে হাজার হাজার নেতা কর্মীদেরকে জেলে পুরে রেখেছে। এই অবস্থার মধ্যে এই সরকার ইচ্ছাকৃতভাবে যাতে করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিরোধী দল যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেই উদ্দেশ্য নিয়েই তারা আসলে এই কাজটি করেছেন। তবে আজকে এই আলোচনায় অবশ্যই আমাদেরকে বলতে হয় যে ঘুঘু, তুমি বারবার ধান খেয়ে যাও, কিন্তু ফাঁদে কিন্তু ধরা পড়তেই হবে। কাজেই এই সরকার যত কায়দা কানুন করেই এই নির্বাচনকে একটা বৈধতা দেওয়ার চেষ্টা করুক না কেন, এখন খালি কয়, এখন খালি চাইতেছে কারা আমাদেরকে সমর্থন দিল। আরে সমর্থন দিল না, আরে চোরের মনে পুলিশ পুলিশ একটা ব্যাপার আছে না। তো এখন বর্তমান সরকার এই আমি নির্বাচন করে তারা এখন পুলিশ পুলিশ অবস্থার মধ্যে আছে। এখন খালি সমর্থন চায়, জনগণের সমর্থন চায় না। তারা সমর্থন চায় কোন দেশ তাদেরকে সমর্থন করলো আর কোন দেশ তাদেরকে সমর্থন করলো না। যখনই কোনো একটা দেশ ভারত বা এই ধরনের মিত্র চায়না, রাশিয়া সমর্থন দেয়, এটাকে খুব ফলাও করে আপনারা দেখবেন যে টেলিভিশন এবং পত্রপত্রিকায় সেটা প্রকাশ করে। কিন্তু এই যে জনগণ যে 98% ভোট দিল না, এইটা প্রকাশ করতে তারা দ্বিধাবোধ করে। তার কারণ জনগণের ক্ষমতায় তারা বিশ্বাসও করে না, আর জনগণকে বিশ্বাসও করে না। এই জন্য আপনি দেখবেন যে এখন এই পত্রিকার মধ্যে কিছু কিছু বিষয় আছে, আপনারা দেখবেন যে একটা দেশের গণতান্ত্রিক সরকার চললে সেখানে এই অবস্থা হতে পারে না। কারণ অর্থনীতি চালিকা শক্তি হচ্ছে গণতন্ত্র, আর সেই গণতন্ত্র আজকে বাংলাদেশে নাই। আমাদের আজকের এই যে প্রধান অতিথি আমাদের, যিনি রাজনীতিবিদ হিসাবে নয়, তিনি কিন্তু তার একটা হেডিং আছে ভালো, বাংলাদেশের গণতন্ত্র আজ মৃত, বাংলাদেশের গণতন্ত্র মরে গেছে। এখন এই বাংলাদেশের গণতন্ত্র যে মরে গেল, এই জন্য দায়ী কে হবে? মারলেন কে? কারা মারলেন? মারলেন বর্তমান শাসক দল। এদেশের জনগণ কিন্তু এই গণতন্ত্রকে হত্যা করে নাই। তাহলে 302 যে আমরা বলি, এই যে বিচারপতি সাহেব আমাদের এখানে আছে, তাহলে 302 বলি মানুষ মারলে বলে 302 হয়, তাহলে গণতন্ত্র মারলে কি হবে? কত ধারা হবে? হ্যাঁ, এটা তো হবে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। বিচারপতি সাহেব আমাদের এই যে সংগঠন, এই সংগঠন সম্বন্ধে একটি কথা বলেছেন যে আগে শামসুল হক চৌধুরী সাহেব আন্দোলন করতেন, সেটা ছিল স্বৈর শাসকের বিরুদ্ধে। পৃথিবীতে কিন্তু তিন ধরনের সরকার হয়, একটা হয় গণতান্ত্রিক সরকার, আর একটা স্বৈরাচারিক সরকার, আর একটা ফ্যাসিস্ট সরকার। গণতান্ত্রিক সরকার নির্বাচনের মাধ্যমে তারা বিদায় হয়, আর স্বৈরাচারী সরকার আন্দোলনের মাধ্যমে বিদায় হয়। আর ফ্যাসিস্ট সরকারদের বিরুদ্ধে আন্দোলন করা এবং তাদের বিদায়টা হয় খুব করুণভাবে। আমরা এই আজকে বিশ্বাস করি এবং আমাদের জয়যাত্রা শুরু হয়েছে যে আমরা এই আলোচনার মাধ্যমেই আমরা সারা দেশের জনগণকে জানিয়ে দিতে চাই, এই সরকার টিকবে না। হয়তো স্বৈরাচারের মতো 9 বছরের স্বৈরাচার গিয়েছে এরশাদ সরকার। ওই জাহিদ ভাই বলেছেন কি কালিজিরা ব্রিজ উদ্বোধন করতে গেছে আমাদের দেশে, আসার পরে বলছে ক্ষমতার থেকে চলে যান। এই সরকারও যাবে ইনশাল্লাহ।
এবং সেটা এরশাদ সাহেব তো কিছু সময় পেয়েছে। আল্লাহর রহমতে আমি বিশ্বাস করি, ইউনাইটেড লয়ার ফ্রন্টও বিশ্বাস করে যে আল্লাহর রহমতে এরশাদ সাহেব যে সুযোগ বা সময় পেয়েছে, সেই সময় এই সরকার, এই ফ্যাসিস্ট সরকার পাবে না ইনশাআল্লাহ। আমাদের জয়যাত্রা শুরু হয়েছে, এই জয়যাত্রা আমাদের চলবে, এই আন্দোলন চলবে, এই আন্দোলনেই এই ফ্যাসিস্ট সরকারের পতন হবে ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আপনারা যারা শ্রোতা তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, যারা আলোচকবৃন্দ আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। যারা এইটা, আমি তো কিছু না, আমি এমনি ওনাদের কথা মতো আছি আর কি, আহ্বায়ক হিসেবে, কনভেনার হিসাবে। তবে এই সব ব্যবস্থা করেন কায়সার কামাল সাহেব এবং আমাদের এই যে সমন্বয়ক আছে, কয়েকজন সমন্বয়ক আমরা করে দিয়েছি, গাজী কামরুল ইসলাম সজল এবং মামুন মাহবুব, এবং বিভিন্ন বারে এখানে দুইজন নেতা আছে দেখতে পাচ্ছি বাম পাশে, এই মহসিন সাহেব এবং আমাদের ফারুকী সাহেব, আরো অন্যান্য নেতৃবৃন্দ, তারা এই বিষয়টির আয়োজন করেছে। তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। তার কারণ একটা অনুষ্ঠান আয়োজন করা কিন্তু খুব একটা কঠিন, মানে সহজ ব্যাপার নয়, যেটাই বলেন না কেন। আর সর্বশেষে ধন্যবাদ দিতে হয় আমাদের সাংবাদিক বন্ধুদেরকে। সাংবাদিক বন্ধুরা, আপনারা অনেক সময় পর্যন্ত ধৈর্য ধারণ করে আমাদের সকলের বক্তব্য শুনেছেন, আমাদের আলোচকদের বক্তব্য শুনেছেন। আপনাদেরকেও আমি ইউনাইটেড লয়ার ফ্রন্টের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের জয়যাত্রা সফল করুন।
ধন্যবাদ মাননীয় সভাপতি। আজকের মত বিনিময় সভা আমাদের প্রায় শেষ পর্যায়ে। আজকের এই সভাকে সমৃদ্ধ করার জন্য যে সমস্ত সম্মানিত আলোচকবৃন্দ।